আগমন আর প্রবাসী যত সকল প্রবাসী ভাই বোনেরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আসলে ভালো নাই আমরা অবশ্য তারপর আমি একটু জিএলাম আমার তো কেউ মানে ঈদ মোবারক জানাইর না তাই লাগা আমি এলাম আপনাদের ঈদ মোবারক জানাতে আজকে শেষ রোজা ইনশাআল্লাহ আগামী ঈদ আর জানি আমাদের প্রবাসী ঈদ নাই মনে কষ্ট কিন্তু তারপরও কি করব কিছু করার নাই কারণ সব সময় যদি মনে করেন আনন্দ করি তাহলে আমি কষ্ট করব কার এই কষ্টগুলো আমরা প্রবাসীরাই করি সবের তবে আমি মনে সান্ত্বনা দিই যে সহস্যা আজ কয় তো প্রবাসে কষ্ট করতেছি তা কি হয়েছে লাখ টাকা কামাই করি মন চাইলো একটা কিছু নিতে পারি নাই যে একটা ঈদ যাইতেছে একটা কিছু কিনতে পারি নাই সামর্থ্য ঠিকই আছে কি না কিন্তু স্বাদ নাই কারণ কারণ এটা আমার প্রবাসী ভাই বোনেরাই ভালো জানেন তো যাই হোক মনে করেন আমি মনের একটা সাপা এটাই দেই যে সালা রা আমি টিয়া কামাই করতেছি দেশে ঈদ প্রবাসী ঈদ করি নাই তাই কি হয়েছে দেশে যে খালি টিয়া কামাই করে নিয়ে যাম না এই জমা এই দাইললে সেই লেভেলের মার্কেট করমু অনেক মজা করমু অনেক আনন্দ করমু আমি এই আশায় আর কি আছে ঠিক আছে এই সময় টিয়া থাকবো এই দুঃখগুলি তখন আমি দেশে গাইয়া পূরণ করমু তখন মনে করেন যে আমি সেই লেভেলের মজা করমু তো যাইও আবার মনে করেন কি যে সব প্রভাসে ভাই বোনেরা আছেন এরা মনে করেন কি মনে কষ্ট নিবেন না আইছেন টাকা কামাই করতে করেন ইনশাল্লাহ যখন আমরা দেশে যাবমু তখন আল্লাহ পাক আমাদের এই কষ্টগুলার বিনিময়ে আল্লাহ পাকে আমাদের সুখ দিব আমরা দেশে যাই আনন্দ করতে পারবো দেশে যাই ঈদ করতে পারবো আর আমি আইলাম আপনাকে সবাই ঈদ মোবারক জানাইতে আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক সবাই ভালো থাকবেন আর দেখতে দেখতে রমজান মাস তো চলে গেল ঈদও চলে গেল গতকালকে আগামীকালকে ঈদ তো যাই হোক মনে করেন কি যে হয়তো বা বছর পাইছি ইট আগামী বছর নাও পাইতে পারি হায়াতের মালিক আল্লাহ মনে করেন কি কেউ মনে কষ্ট নিবেন না আমার যত কষ্টই মনে হোক আনন্দ মিস করা যাব না মতো হ্যাপি থাকতে হইব মনের মধ্যে আনন্দ রাখতে হইব এমনি তো বুক বড় কষ্ট আরো যদি এই কষ্টগুলি মনে নেই তাহলে তো বাস মনে মনে যাবো তো যাই হোক আমার মতো সবাই হ্যাপি থাকবেন মনে কষ্ট নেবেন না মনে সান্ত্বনা একটাই দিবেন আজকাল কষ্ট করতেছি তাই কি হয়েছে ভবিষ্যতে যখন নিজের দেশে যেমন টিয়া কামাই করে লইয়া তখন ট্রেকার অভাব হবে না তখন আনন্দ করবো তখন এই কষ্টের বিনিময়ে সুখ করবো ইনশাল্লাহ তো যাই হোক সবাই ভালো থাকবেন দেখছেন একটু ভিডিও করতাছি একটু বেচা করতাছি আয়া করছে ঘুরে উড়িয়াইতাছে মনে আছে কি জানি কইতাছি আচ্ছা যাই হোক সবাই ভালো থাকবেন ঘর পক্ষ থেকে সবাইকে السلام عليكم okay.